পুলক তুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ দিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজরাস্তিকা দীপ্ত দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত মমশির। আমরা আজ এখানে যারা উপস্থিত হয়েছি প্রত্যেকেই বীর। চব্বিশের আন্দোলন যারা সফল করেছি প্রত্যেকেই আমরা বীর। আমরা আগামীতে এমন একটা বাংলাদেশ করতে চাচ্ছি এখানে কোনো একক রাজনৈতিক দল আধিপত্য বিস্তার করতে পারবে না। আমরা আগামীতে এমন একটি বাংলাদেশ বিস্তার করতে চাচ্ছি যে বাংলাদেশের স্ট্রাইকার হবে ছাত্র সমাজ। আমরা আগামীতে এমন একটি বাংলাদেশ করতে যাচ্ছি যেই বাংলাদেশের স্ট্রাইকার থাকবে শুধুমাত্র ছাত্র সমাজ। এখানে একক কোন রাজনৈতিক দল, একক কোন ব্যক্তি তার কথা মতো এই দেশ চলতে পারবে না। কারণ আমরা ছাত্ররা জানি একটা দেশ কিভাবে পরিচালনা করলে সেই দেশ ডেভেলপ হবে। আমরা ছাত্ররা জানি দেশ কোন দিকে নিয়ে গেলে সেই দেশ উন্নত হবে। আমরা একটা স্বৈরাচারকে ইতিমধ্যে হটিয়েছি, অথচ এখনো দেখতে পাচ্ছি মনে হচ্ছে আর একটা দল দখল করে বসে আছে এই বাংলাদেশ। প্রত্যেকটা জায়গায় লুটপাট, চাঁদাবাজি সবকিছু শুরু করে দিয়েছে। আপনাদের ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রত্যেক জায়গায় যেখানেই দেখবেন এই লুটপাটেরা দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, এদেরকে শক্ত হস্তে প্রতিহত করবেন। আপনারা যদি শক্ত থাকেন আগামীতে আর বাংলাদেশে কখনো কোনো স্বৈরাচার প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। কারণ আমরা দেখিয়ে দিয়েছি আগামীতে বাংলাদেশে আর কখনো স্বৈরাচার প্রতিষ্ঠিত হবে না। এই ছাত্র সমাজ দেখিয়েছে, এই চব্বিশ দেখিয়েছে, চব্বিশের ছাত্র সমাজ দেখিয়েছে। আমি এই সংক্ষিপ্ত কথা বেশি বড় করবো না। আমার পরিচয়, আমি বাবু খান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির সহ সমন্বয়ক, পড়াশোনা করছি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, হোম ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা, আপনাদের প্রতিবেশী। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আগামীতে আমরা এমন একটি প্ল্যাটফর্ম করতে যাচ্ছি যেখানে ছাত্র জনতা সবাই মিলে একটা রাজনৈতিক দল হোক কিংবা রাষ্ট্র পরিচালনা করার জন্য একটা কাঠামো, একটা জায়গা তৈরি হোক, যেন একক দল আর এই বাংলাদেশকে নেতৃত্ব না দিতে পারে। কারণ একক দল নেতৃত্ব দিলে দেখেন তো কি হয়েছে দেশে, কেউ কথা বলতে পারেনি, মিডিয়ার লোকজন কথা বলতে পারে নাই। আমরা ছাত্ররা কিছুদিন আগেও আমাদের আইডি কার্ডগুলো বাংলাদেশের পতাকা নিয়ে ঘুরতে পারি না, পুলিশ আমাদের গ্রেপ্তার করছে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদেরকে সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে চাই। আসসালামু আলাইকুম সবাইকে।